বাংলাদেশ এক দশক ধরে যুক্তরাষ্ট্রের বাজারে পোশাক রপ্তানির ইতিবাচক ধারা অব্যাহত রেখেছে। এ সময় যুক্তরাষ্ট্রের বাজারে প্রতিযোগী দেশের পোশাকের রপ্তানির পরিমাণ কমলেও বাংলাদেশের রপ্তানি বেড়েছে। মার্কিন সরকারের টেক্সটাইল ও পোশাক অফিস ওটেক্সা এর তথ্য অনুসারে গত এক দশকে বিভিন্ন দেশ থেকে যুক্তরাষ্ট্রের মোট পোশাক আমদানির পরিমাণ কমেছে পাঁচ দশমিক ত্রিশ শতাংশ। একই সময় বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের আমদানি বেড়েছে ছাব্বিশ দশমিক বাষট্টি শতাংশ। এ সময় যুক্তরাষ্ট্রের বাজারে পোশাকের প্রতি ইউনিটের দাম কমেছে এক দশমিক একাত্তর শতাংশ। আর এ সময় বাংলাদেশের পোশাকের প্রতি ইউনিটের দাম বেড়েছে সাত দশমিক ত্রিশ শতাংশ। মার্কিন সরকারের টেক্সটাইল ও পোশাক অফিস ওটেক্সা জানায়, দু হাজার পনেরো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রে সারা বিশ্ব থেকে পোশাক আমদানির পরিমাণ পাঁচ দশমিক ত্রিশ শতাংশ কমেছে। এ সময়ে বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রের আমদানির পরিমাণ বেড়েছে ছাব্বিশ দশমিক বাষট্টি শতাংশ। একই সময় বাংলাদেশের প্রতিযোগী দেশ চীনের কমেছে আঠারো দশমিক ছত্রিশ শতাংশ, ইন্দোনেশিয়ায় কমেছে উনিশ দশমিক বিরাশি শতাংশ, দক্ষিণ কোরিয়ার কমেছে পঁয়তাল্লিশ দশমিক তিন শতাংশ। এছাড়া ভিয়েতনাম বত্রিশ দশমিক ছিয়ানব্বই শতাংশ ও ভারতে চৌত্রিশ দশমিক তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া ইউনিটের দামের ক্ষেত্রে সারা বিশ্ব থেকে যুক্তরাষ্ট্রের আমদানি কমেছে এক দশমিক একাত্তর শতাংশ, সেখানে বাংলাদেশ সাত দশমিক ত্রিশ শতাংশ বেড়েছে। আর চীনের কমেছে তেত্রিশ দশমিক আশি শতাংশ, ভারতের চার দশমিক ছাপ্পান্ন শতাংশ কমেছে, যেখানে ভিয়েতনাম ছয় দশমিক চৌষট্টি শতাংশ ও ইন্দোনেশিয়ায় সাত দশমিক আটত্রিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানান, দু হাজার চব্বিশ সালে চীন ও ভিয়েতনামের রপ্তানি মূল্য প্রায় সমান ছিল, অথচ ভিয়েতনামের রপ্তানি পরিমাণ চীনের অর্ধেকেরও কম, কারণ ভিয়েতনাম উচ্চ মূল্যের পণ্য রপ্তানি করে।